আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সেমাই দিয়ে চমচম ভাপা পিঠা এভাবে খুব সহজে যারা সেমাই খাইতে চায় না বানিয়ে পরিবেশন করতে পারবে। এখানে আমি 250 গ্রাম সেমাই নিয়েছি, এটা ভাজা সেমাই। আপনারা বাজারে যে কোনো সেমাই দিয়ে ভেজে করে ফেলতে পারেন। এখানে আমি গুঁড়া করে নিয়েছি, এরকমই হবে। অর্ধেক আমি নিয়ে নিচ্ছি একটা বুলে, আর অর্ধেক রেখে দিয়েছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। এখানে টক দই দিয়ে দিচ্ছি পানি ছাড়া, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ, দিয়ে মেখে নিব। 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট হয়ে গিয়েছে, এরকমই হবে। যখন একদম সফট হয়ে আসবে, এখন আমি 1.5 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। নারকেল কুড়ানো 0.75 কাপ দিয়ে দিয়েছি, একটু করে লবণ দিয়েছি, দিয়ে দিয়েছি আধা চা চামচ চেয়ে কম বেকিং পাউডার। হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে, এবার চামচের সাহায্যে এরকম করে আমি বানিয়ে নিব। আমি এরকম শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে পানি দিয়েছি। এখানে একটা স্ট্যান্ডের মধ্যে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে দিচ্ছি। এবার সবগুলো পিঠে আমি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ছিদ্রটা আমি বন্ধ করে দিব। হয়ে গিয়েছে, পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। 20 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়। আপনারা একবার হলেও এভাবে সেমাই খেতে না চাইলে এভাবে পিঠা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।